আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? All is well চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার, আর এখন এইগুলো সব সন্ধেবেলায় নিয়ে এসেছিলো বাজার, সেগুলো এখন তুলে নিচ্ছি। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটা মতো। এগুলো সব তুলে নিচ্ছি, তুলে নিয়ে সব ও ঘরে রেখে দেবো। আর এই ভিডিওটা আমার ছেলে এখন ফোনটা ধরে রয়েছে, ও বাচ্চা ছেলে তো অতটা ধরতে পারে না, আমার কাছে স্ট্যান্ড নেই। ওকে বললাম বাবু একটু ফোনটা ধরবি? বললো হ্যাঁ মা দাও, আমি ধরে দিচ্ছি। এবারে যতটা পারছে করছে, একটু হাত নড়ে যাচ্ছে। আমি এখানে ওখানে রেখে রেখেই ভিডিওটা করি, ও পড়াশোনার দিকে থাকে তো অতটা বলি না ওকে। এগুলো একে একে এক একটা ডাব্বাতে তুলে নিচ্ছি। আর এইগুলো হচ্ছে শ্যাম্পু সাবান আলাদা রাখছি, কারণ খাবারের ওইগুলোর সঙ্গে রাখলে না গন্ধ হয়ে যাবে, সেই জন্য এটা আলাদা একটা ডাব্বার মধ্যে রেখে দিলাম। আর এখানে পাস্তা সব জিনিসগুলো একসঙ্গে রাখছি, কারণ অসুবিধা হবে না খুঁজতে। আর এই সব ডাব্বাগুলো আলাদা আলাদা সব রেখে দিয়েছি। এটা তার পরের দিন সকালের ভিডিও। আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল আটটা। আমি উঠেছি সাড়ে ছটায়। উঠে কলে যত সমস্ত কাজ ছিল, যেমন বাসন ধোয়া, কাপড় ধোয়া, সব ওইগুলো কাজ করে নিয়ে এসে এখানে রুটি করছি আর আলুর তরকারি পাঁচ ফোড়ন দিয়ে। আর ওখানে ছেলে আর বাবা ঘুমাচ্ছে, ওর বাবার একটু শরীরটা অসুস্থ। আমি এখানে রুটিটা করে নিয়ে ওনাকে ডাকবো, তারপর তিনজন মিলে একসঙ্গে নাস্তা করে নেব। এখানে একটু রুটিতে ঘি দিয়ে নিলাম। আসলে আমার ছেলে না রুটিতে ঘি ছাড়া খেতে চায় না, বলে আমার ভালো লাগছে না, ওই জন্যে রুটি ওর জন্যে দিই, সবার জন্যে দিতে হয়, ওর বাবাও খায় না। আর ওই রুটিতে ঘি দিয়ে নিলাম। আর এখানে রুটিগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আসলে এত গরম না, মানে দাঁড়ানো যায় না, অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে দাঁড়ানোটা। তাড়াতাড়ি করে সব যেন যত তাড়াতাড়ি হয় কাজগুলো করে নিই, এরকম মনে হচ্ছে।
এখানে আলুর তরকারিটা একটু সুরো মতো রয়েছে, আলুগুলো একটু গলিয়ে নিলেই সুরোটা একটু ঘন হয়ে যাবে। আর আমার ছেলেটা একটু সুরো দিয়ে খায় তো, ওই জন্য অমনি করে রাখতে হয়, কিছু করার নেই। আর এরকম করে গলিয়ে নিলে একটু ঘন মতো হয়ে যায়। আর এই তো নাস্তাটা রেডি করে ওই ঘরে গিয়ে তিনজনে মিলে একসঙ্গে খেয়ে নিয়েছিলাম। এবার এই ঘরে এসেছি, আবার ভাতটাও চাপিয়ে দিচ্ছি একসঙ্গে, যেন মনে হয় তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলে আমার জানটা শান্তি হয়। আর এখানে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, গরম পানিতে একটু দিয়ে দিলে তাহলে গন্ধটা আর হবে না, ওই জন্য ভাতের উপরেই চাপিয়ে দিলাম। আর এখানে আমি অফ ক্যামেরাতেই পুরো রান্নাটা করে নিয়েছিলাম। আসলে এত গরম হচ্ছে না, আর ভিডিও করার মতো আমার ইচ্ছেই যাচ্ছিল না, ওই জন্য বন্ধ করে দিয়েছিলাম। আবার বললাম ভিডিওটা তো কন্টিনিউ করতে হবে, সেই জন্য আবার চালু করলাম। আর এইখানে গ্যাসগুলো সব মুছে নিচ্ছি। আমি এইভাবেই সব একসঙ্গে মুছে নিই, মুছে নিলে আসলে ডিপ ক্লিনিং যে ব্যাপারটা থাকে না, ওটা আর করতে হবে না। আর এখানে ভিজে কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়ে আবার শুকনো কাপড় দিয়ে মুছে নেবো। মুছে নিয়ে আর তার উপরে আবার একটা সুন্দর পরিষ্কার কাপড় আমি দিয়ে রেখে দিই, যাতে নোংরাগুলো না পড়ে। আসলে আমার এই ঘরটা না বালি কাজ করা নেই, সেই জন্য সব ঝরে ঝরে পড়ে। ওই জন্য একটা কাপড় চাপা দিয়ে দিলে সেটা আর পড়বে না, নোংরাটাও হবে না। আর এখানে দেখো এই আমি কাপড়টা চাপা দিয়ে দিলাম। চা কাপড়টা চাপা দিয়ে রাখলে অনেকটা সুবিধা হয় আর কি। আর এরকমভাবে আমি চাপা দিয়ে রেখে দিই কাপড়টাকে, যাতে নোংরাটা না হয়, অতটা কষ্ট করে পরিষ্কার করা গায়ে লেগে যায়। আর এখানে দেখো আমি ঘরটা তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি। ঘর ঝাঁট দিয়ে নিয়েছিলাম সব পরিষ্কার করে। এবারে এই ঘরটা মুছে নিয়ে আবার যাব ওই ঘরটা মুছে দিতে। দুটো ঘর তাড়াতাড়ি করে মুছে নেব। এতক্ষণ ধরে যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার বক বক শুনছো এবং ধৈর্য ধরে দেখছো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না, আমি সবার কমেন্টের উত্তর দেবো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এই তো পুরো আমার রান্নাঘর নিট আর ক্লিন। আমার এই রান্নাঘরটা এরকমভাবে দেখলে না পুরো এরকম রান্নাঘরে কারোরই ভালো লাগবে রান্না করতে। আমি এরকমভাবেই প্রায় রেখে থাকি। এক এক সময় হয়তো শরীর অসুস্থ থাকলে খারাপ হয়ে থাকে। আর এখানে আবার চলে এসেছি, এই ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, এবার এটা মুছে নিচ্ছি ভালোভাবে। মুছে নিয়ে, আর এত গরম হচ্ছে ধারণার বাইরে, আমি যদি দেখাতে পারতাম তাহলে মানে বুঝতে পারতে, এত পরিমাণে গরম। আর এই ঘরটা মুছে নিয়ে না আমি আর থাকতে পারছি না, ওই জন্য বলি প্রথমে গিয়ে চানটা করে আসি।
এই তো চানটা করে এসেছি, আর এসে দেখি ওর বাবা ঘুম মানে উঠেছে, শুয়েছিল এমনি নাস্তা খেয়ে, ওর শরীর অসুস্থ বললাম না, আর উনি উঠে বাইরে গিয়েছে। আমি বলি এই সুযোগে আমি চাদরটা তুলে নিই, চাদরটা তুলে নিয়ে আবার অন্য চাদর বিছিয়ে আবার ঘর ঝাঁট দিতে হয়েছে। গা হাত ধুয়ে এসে আবার এই কাজগুলো করতে হচ্ছে। আসলে এর বাবা শুয়েছিল, আমি কিছু করতেও পারিনি, ও উঠে গিয়েছে বলে আবার গা হাত ধুয়ে এসে আবার করতে হচ্ছে। আসলে চাদরটা না তুললে না অনেকটা নোংরা হয়ে গিয়েছে, খারাপও লাগছিল যেন গা কেমন হচ্ছে। আর এগুলো ঝেড়ে আবার ঘর ঝাঁট দিতে হবে। আর এখানে চাদরটা বিছিয়ে পুরো নিট আর ক্লিন করে নিয়েছি। আর এই এইগুলো সেই সকালে শুকোতে দিয়েছিলাম, ওগুলো শুকিয়ে গিয়েছে, একটা একটা করে চেয়ারে রেখে দিয়েছিলাম, এবারে সব একসঙ্গে জড়ো হয়ে গেছে। আর এই গুছিয়ে নিচ্ছি। আসলে অত কড়া রোদে রাখলে সব রং জ্বলে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে সব তুলে নিচ্ছি, যে কটা হয়েছে সব তুলে নিয়ে আর গুছিয়ে নিচ্ছি। আসলে পুরো ভিডিওতে আমাকে ভয়েস ওভার দিতে হবে। আমার বাড়িটা না একদম রাস্তার ধারেই, সারাক্ষণ গাড়ি যাওয়া আসা করে। আমি এটা সেই রাত্রের দিকে ভয়েস ওভার দিচ্ছি, সেই জন্য আওয়াজটা অত হয়তো পাচ্ছ না।
এখানে এই কাপড়গুলো গুছিয়ে নিয়ে অনেক গরম হচ্ছিলো, সেই জন্য পাখার তলায় একটু শুয়েছিলাম। তারপর দেখি একটা চল্লিশ মতো বাজে, তারপর ভাতেরও জোগাড় করতে হবে, ওইদিকে চলে গেলাম। তারপর এখানে এই একটা একটা করে জোগাড় করছি, হাত মোছা, জলের বোতল, আচার, লবণ, আর ছিল চিলিমচি, একটা মগ, সব দিয়ে আর এই ভাতগুলো দিয়ে দিলাম। আর তারপর দেখাবে বিকালে আবার। আর হ্যাঁ, বলতেই ভুলে গেছি, আজকে রান্না হয়েছিল সয়াবিন আলুর তরকারি আর ডাল। আবার চলে এলাম বিকালে, এখন বাজে প্রায় চারটে। তো এখানে আমার ছেলে পড়তে বসেছে, সাড়ে পাঁচটা থেকে টিউশন, ওর কিছুটা হোমওয়ার্ক বাকি ছিল, ওই জন্য ও বললো আম্মা এগুলো করে নেবো।
আমার কি গো? গুয়াভা।
তাই আমি বললাম হ্যাঁ করে নাও, পাশেই বসে রয়েছি, দেখছি কিছু ভুল হয়েছে কি না।
G U A B
আর আজকের মতো ভিডিও এতটাই, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলবে না, আমি সবার কমেন্টের উত্তর দেবো এবং, এবং ভিডিওর মাধ্যমেও সেগুলো শেয়ার করব।
guava. Papaya. P
আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
P P
ততক্ষণের জন্যে tata.
P A P A Y Papaya. Papaya.